আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে আমাদের শ্মশানে মায়ের বিশেষ পুজো পাঠের ব্যবস্থা হয়েছিল। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে গিয়েছিলাম মায়ের পুজো দিতে। ধূপ মোমবাতি জেলে মায়ের কাছে একটু প্রার্থনা করে এলাম। প্রার্থনা আমার সবসময় একটাই থাকে, আমার সন্তানেরা যেন থাকে দুধে ভাতে। তো এবারে প্রার্থনা আরও একটু বেশি ছিল, মা গো অপরাধীরা যেন তাড়াতাড়ি শাস্তি পায়, যত তাড়াতাড়ি সম্ভব। তুমি দেখো মা, তুমি তো অন্তর্যামী, তুমি তো সব জানো, তুমি চাইলেই তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে পারো। সত্যি আজকে মায়ের কাছে গিয়ে মনটা বড় শান্ত হয়ে গেল। পুজো দিয়ে রাত্রেবেলা বাড়ি ফিরলাম। দেখুন আমাদের শ্মশানটা চারদিকটা ঘুরে দেখাচ্ছি। বেশ সুন্দর করে নতুন করে নির্মিত হয়েছে আমাদের এই শ্মশানটা, আর মা তারার আধিষ্ঠান এখানে। অবশেষে মাকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরলাম। মা তারার কৃপায় আপনারা সকলে ভালো থাকবেন। শুভরাত্রি।